আছি আলহামদুলিল্লাহ আজকে তো একদম হট কালেকশন না কুল কালেকশন আজকে ভাইয়া হট কে কুল করে দিবে মানে গরম কে ঠান্ডা করে দিবে গরম কে ঠান্ডা করে দিবে এই ধরনের ডিভাইস নিয়ে আসছি এবং এগুলো আপনি ডাইরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন প্লাস হইছে আপনার ব্যাকআপ দিয়ে কিন্তু চালি ইউজ করতে পারবেন এবং ছোট বড় সবার বাজেটের মধ্যে যারা ফ্যান কিনতে পারেন এই ধরনের বাজেটের মধ্যে ফ্যান নিয়ে আসলাম আজকে অনেকে হচ্ছে বাইরে চলে যায় যে হচ্ছে আউটডোরে থাকে রিচার্জেবল এবং পোর্টেবল ফ্যান দরকার তাদের জন্য আজকে কালেকশন গুলো বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু যারা বাচ্চারা অনেক সময় গরম সহ্য করতে পারে না তো তাদের জন্য কিন্তু ফ্যানটা খুবই বেশি প্রয়োজন হয় এবং পোর্টেবল হ্যান্ডি ফ্যান যেটা আপনার যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন খুবই সহজ ভাবে এবং আপনার ব্যাকআপটা থাকবে দুই থেকে আড়াই ঘন্টার মতন ওকে যারা নাকি হচ্ছে মার্কেটে বের হবেন চিন্তা করতেছেন তাদের জন্য কিন্তু আরো একটা অপশন সেটা হচ্ছে ফ্যান কারণ এই ফ্যানগুলো আপনি ব্যাগে চাইলে ক্যারি করতে পারেন গরম লাগলে আপনার বাতাস খেয়ে কিন্তু ঠান্ডা করে নিতে পারেন আপনার দেহটাকে তো ভাইয়া আমরা তো আজকে এই ফ্যানগুলো দেখবো আজকে কি একটু স্পেশাল প্রাইস থাকবে কি না অবশ্যই স্পেশাল প্রাইস থাকবে ভাই শখের গ্যাজেট থেকে কিন্তু সব সময় স্পেশাল প্রাইসটাই থাকে ওকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস প্রাইস দিয়ে দিবে আজকে শখের গ্যাজেট থেকে তো ভাই আমরা ফ্যানের প্রাইস জানবো তার আগে দোকানের ডিটেইলস একটু বলে দেন আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড আলপনা প্লাজা লেভেল 2 তে শপ নাম্বার 205 এর বি আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট ওকে আর যারা আসতে পারবেন না ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব আর কোন বিষয়ে আসতে পারবেন ওকে সো কত বাজেটে ফ্যান দিয়ে শুরু করব আচ্ছা ভাই সবচেয়ে কম মধ্যে যেটা আমি দেখাবো যেমন এই যে এটা এটার মধ্যে কিন্তু আপনার 3 ইন অপশন দেওয়া আছে 3 ইন 1 এটা সামনে কিন্তু যারা অনেক সময় বাচ্চা গেছে আর কিন্তু খেতে চায় না গরম লাগে তো সেই ক্ষেত্রে কিন্তু সামনে এটা সামনে কিন্তু আপনি ফোন রেখে দিতে পারবেন ওকে ফোন দিয়ে কিন্তু বাচ্চাটা কার্টুন দেখবে প্লাস হইছে আপনার বাতাস খাবে

এই যে দেখেন এই যে এটা এখন কিন্তু ফুল পাওয়ার এই যে টিস্যুটা দিয়ে দিচ্ছি দেখেন কত বাতাস হচ্ছে রাইট এটা কিন্তু আপনার মানে একদম যদি গরমও লাগে এটা কিন্তু আপনাকে ঠান্ডা করে দিবে এবং কত পার্সেন্ট চার্জ আছে সেটাও কিন্তু সেটাও কিন্তু এখানে দেখা যাবে জি ওকে আচ্ছা এটা প্রাইস দিবেন কত ভাইয়া এটা প্রাইসটা এই যে বক্সটা এটা কিন্তু প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি প্রাইস পড়বে মাত্র 550 টাকা প্রাইস পড়বে মাত্র 550 টাকা যারা নাকি হচ্ছে প্রোডাক্টের মডেল বলতে পারবে না তারা জাস্ট এভাবে ধরে স্ক্রিনশট দিবেন আপনাদের কিন্তু প্রাইস অথবা হচ্ছে ডিটেইলস বলা যাবে ওকে

হাতে ধরে ব্যবহার করতে পারতেছেন যদি কারেন্ট চলে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটাতে লাইট মুড আছে লাইটও চালাতে পারতেছেন খুবই কিউট একটা ফ্যান প্রাইস দিবেন কত ভাই এটা এটা প্রাইসটা দিচ্ছি 450 টাকা এটা প্রাইস করতেছে মাত্র 450 টাকা ওকে নেক্সট কোনটা দেখাবেন তারপরে নেক্সট আর একটা আছে যেমন এই যে এটা একটা আছে এটাও কিন্তু সাইজে ছোট কালার কালারফুল কিন্তু অনেক কিউট কিউট ফ্যান আপনারা নিয়ে আসেন এটা কিন্তু আপনার তিনটা স্টেপে কিন্তু আপনি বাড়াতে পারবেন আচ্ছা

বা অফিস রুমে ডেস্কে রেখে দেন খুব সুন্দরভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন এটা কিন্তু রেগুলেটর মতন আপনার মানে আপনার যে স্পিডটা আছে সেটা কিন্তু স্পিডটা কম বেশি করতে পারবেন এবং এটা কিন্তু অন অফ বাটন এটাই অন অফ বাটন এটা সাহায্য হচ্ছে বাতাসটা কন্ট্রোল করা যাবে হ্যাঁ এটা কিন্তু বাতাসটা কিন্তু অনেক বেশি এই যে দেখেন অনেক বেশি বাতাস আচ্ছা এটা বাতাসটাও কিন্তু অনেক বেশি রাইট ওকে আর চার্জিং পোর্ট আছে এটাতে জি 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 ওকে আচ্ছা

এবং এটা স্ট্যান্ড করেও কিন্তু ব্যবহার করতে পারবেন ব্যবহার করতে পারবেন আচ্ছা এটা প্রাইস দিবেন কত এটা দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা 850 পঞ্চাশ টাকা আচ্ছা এবং এটা কিন্তু হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট আছে এটা আপনি চাইলে ডাইরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন আবার যে ব্যাটারি ব্যাকআপ আছে সেটা দিয়ে ইউজ করতে পারবেন আচ্ছা ওকে আবার এই যে এটা একটা আছে আপনি এইভাবে নিয়ে আপনি কিন্তু ক্যারি করা ইজি মানে হ্যারিকেনের মতো রাইট হ্যারিকেনের মতন ক্যারি করা ইজি এইভাবে ধরবেন উপর থেকে বাতাস খাবেন ও আর এটা এটা সাথে কিন্তু এই যে রেগুলার টাইপের আছে যেটা হচ্ছে অন অফ করতে পারবেন প্লাস এসে আপনি বাতাসটাও এখান থেকে কন্ট্রোল করতে পারবেন টাইপ সি পোর্ট এর আচ্ছা আচ্ছা যেটা ফাস্ট চার্জ হবে খুবই দ্রুত ভাবে চার্জ হবে এটা ওকে আচ্ছা খুবই দ্রুত চার্জ হবে আর এটার এটার বক্সটা হইছে আপনি এই যে এটা অন্যান্য কালারও হয়

দেওয়া আছে পঁচিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে এখানে কিন্তু আপনার এই স্পিডটা কম বেশি করতে পারবেন সাথে কিন্তু আপনার লাইটও দেওয়া আছে এটা লাইটও দেওয়া আছে লাইটের স্পিডটা কিন্তু কম বেশি করতে পারবেন বাতাস তো অনেক দেখা যায় বাতাস অনেক এটাতে আপনার যখন কারেন্ট চলে যাবে লাইটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস ওকে তো সে কিন্তু লাইটের কাজও এটা করতে পারতেছেন ফ্যানের কাজও করতে পারবেন ওকে তার খুব সুন্দরভাবে চাল ইউজ করতে পারবেন মানে লাইট এবং ফ্যান দুইটাই ব্যবহার করা দুইটাই ব্যবহার করতে পারবেন জি একটা প্রোডাক্ট ওকে আচ্ছা দেখতে কিন্তু একদম খুব প্রিমিয়াম লাগতেছে এবং হ্যাং করা যাবে পিছনে একটা উকো আছে সুন্দর ইজিলি হ্যাং করতে পারবেন এবং টাইসি চার্জিং পোর্ট

অফ হয়ে গেল অন হয়ে গেল সব টাচে সাজে কন্ট্রোল করতে পারবে জি এটা বক্সটা হচ্ছে ভাই এইটা জি এটা জি তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 1700 টাকা এটা প্রাইস পড়বে সর্বোচ্চ মাত্র 17 1700 টাকা জি জি তারপরে আরেকটা আছে যেমন এই যে এটা একটা আছে এটা আছে আপনার ওয়ারেন্টি সহ AY ব্র্যান্ডের এওয়াই ব্র্যান্ডের ওকে AY ব্র্যান্ডের এটা কিন্তু আপনার খুব সুন্দর কোয়ালিটি একটা প্রোডাক্ট

আপনার যে কালারটা প্রয়োজন হয় বললে আমরা ইনশাআল্লাহ কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো তারপর আমাদের কাছে এই একটা মডেল আছে এটাও কিন্তু আপনার হ্যান্ডি ও এর সাথে কিন্তু ডিসপ্লে আছে এটা 6 মান্থ ওয়ারেন্টি সহ আচ্ছা কত পার্সেন্ট চার্জ হয় সেটা দেখতে পারবেন স্পিডটা কম 4 ঘন্টা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে ওকে প্রাইস দিবেন কত এটা ভাই এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1250 টাকা মাত্র 1250 টাকা আচ্ছা ঠিক আছে তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা খুব ভালো কোয়ালিটি নিতে চান যেটা আপনার সিলিং ফ্যানের কাজ করবেন আপনার মিনি ফ্যান দিয়ে ও ঝড়কে ঘরে নিয়ে এটা মানে ঘরে এটা এত মিনিমাম তিন মিটার দূর থেকে আপনার বসায় রাখবেন খুব সুন্দর ভাবে বাতাস হবে এবং আপনি যদি গরমও থাকেন আপনাকে ঠান্ডা করে দিবে এবং লাইট আছে দেখা যায় এটার সাথে লাইট ও আছে লাইটটাও কিন্তু কম বেশি করতে পারবেন এটা কিন্তু আপনার

ঝড়ের গতিতে বাতাস হচ্ছে আচ্ছা ঝড়ের গতিতে কিন্তু বাতাস হচ্ছে আপনার এই ফ্যানটা নিলেও চাইলে কিন্তু আমার কাছে নিতে আসবেন প্রাইস দিবেন কত ভাই এটা এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 1950 টাকা প্রাইস পড়তেছে মাত্র 1950 টাকা জি আচ্ছা সো ভিউয়ারস আপনারা তো দেখলেন আজকে কিন্তু একদম মানে গরমকে ঠান্ডা করার জন্য কিন্তু সখের গ্যাজেট আপনাদের জন্য কিন্তু এই রিচার্জেবল ফ্যানগুলো নিয়ে আছে আপনার কোন ফ্যানটা দরকার অবশ্যই কমেন্টস করবেন অথবা হচ্ছে কল করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু সুবিধা রয়েছে কুরিয়ারে একদম হোম ডেলিভারি সুবিধা ঘরে বসে পারচেস করতে পারবেন অবশ্যই যদি চান চলে আসেন দুইশো পাঁচের বিশ নম্বর আলপনা প্লাজা সেকেন্ড ফ্লোর সাইন্স লাইফ তো আর যারা ঘরে বসে নিতে চান তারা অবশ্যই স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করুন আজকের ভিডিওটা আমরা সকালের গাজার থেকে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর অবশ্যই অবশ্যই কিন্তু সকালের গাজার সাথে থাকবেন আল্লাহ হাফেজ